সালাম বলেছেロナ যে আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমি বলতে চাই আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমাকে 5 বছর সময় দেন পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেব ইনশাআল্লাহ প্লে গ্রুপ থেকে দাঁড়ান দাঁড়ান প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কুরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয় পড়াশোনা করবে ইনশাআল্লাহ একা করে দিতে পারবো ইনশাআল্লাহ আলাদা আমাকে এরকম একশো জন শিক্ষাবিদ দেন একশো জন আলে দেন একটা প্যানেল করে দেন পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ যাদেরকে রেখেছেন এদের মাথায় গোবর আছে যাদেরকে রেখেছেন এদের মাথায় টাটকা গোবর আছে ওই পত্রগুলোর অবস্থা দেখেছেন ওই পত্রগুলো করেছেন সমকামিতা প্রমোট করছে আমাদের দেশের মধ্যে ট্রান্সজেন্ডার প্রমোট করছে আমাদের দেশের মধ্যে আমাদের বাচ্চা কাচ্চা কচি কাঁচা বাচ্চাদেরকে শারীরিক শিক্ষার নামে যৌন শিক্ষা দিচ্ছে এগুলো আমাদের মুসলমানদের শিক্ষা এটা চলতে থাকলে দেখবেন অচিরেই এই কোন মানুষ বাচ্চাদেরকে স্কুলে পাঠাবে না এটা অচিত হয়ে যাবে তখন কি হবে কোটি কোটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খা খা করে পড়ে থাকবে কেউ পাঠাবে না ওখানে তখন মাদ্রাসা থেকে মানুষ আরো বেশি আমি তো চাই আমি তো চাই আমি তো দাবি জানাই লেভেল থেকে এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হোক যাতে আমার মাদ্রাসা করার প্রয়োজনই না হয়